জনপ্রিয়তার শীর্ষে যেতে পয়সা ও পাওয়ার দুটোই লাগে, সাথে যদি সেলিব্রিটি হয়ে যায় তাহলে তো কথাই নেই, একেবারে লাজবাব হয়ে যাবে। দু হাজার চব্বিশ লোকসভা ভোটে কত শত তারকারা জিতে সংসদ আলোকিত করছেন। অভিনেতা অভিনেত্রীরা যখন জনগণের মনে জায়গা করে নেয় তখন তাদের জয় নিশ্চিত হয়। আবার রাজনীতির চালে হাল বেহাল হয়ে ঘরে ফিরতে হয় এমন সংখ্যাটাও কম নয় এই নায়ক নায়িকাদের। এইবারে এক ঝাঁক তারকারা ভোটে লড়েছেন, তার মধ্যে কেউ হেসেছেন বিজয়ের হাসি, আবার কারো কারো তারকা খ্যাতি কাজেই লাগেনি। আসলে ওই যে ভোটের ঘোরপেশ রাজনীতির হেরফের। নির্বাচনে প্রার্থী হয়েছিলেন প্রায় সারা ভারতে বহু তারকা প্রার্থী, তবে তার মধ্যে যারা জিতেছেন তারা কে কোথা থেকে কত ভোটে জিতেছেন তা নিয়ে আলোচনা করব। প্রথমেই যার কথা না বললেই নয় আলোচনায়, রামায়ণের রামচন্দ্রের ভূমিকায় অভিনয় করে যিনি সারা ভারতে আলোড়ন সৃষ্টি করেছিলেন সেই অরুণ গোভিল। উনি উত্তরপ্রদেশের মেরুট লোকসভা কেন্দ্রে ভোটে লড়েন বিজেপির টিকিটে, আর এই লোকসভা ভোটেও জিতে উনি বাজিমাত করে দিয়েছেন। একেবারে রামায়ণের রামচন্দ্রের মতো সকলেরই মনে যেন একটা উনি আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন যে উনি জয়ী হয়েছেন। এই যে মেরুট আসন, এই আসন উনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার চারশো উনসত্তরটি। আর সমাজবাদী পার্টির সুনিতা ভর্মা ওনার বিপক্ষে যিনি ছিলেন উনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো চুরাশিটি, অর্থাৎ দশ হাজার পাঁচশো পঁচাশি ভোটে জিতে রামায়ণ সিরিজের হিরো সাংসদে হিরোর মতোই এন্ট্রি নিয়েছেন। পরের আসন হুগলি। হুগলিতে গুগলি ছোড়েন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। নায়িকার বিপক্ষে নায়িকা। গত লোকসভায় হুগলি কেন্দ্রে বাংলা সিনেমার জনপ্রিয় তারকা লোকেট চ্যাটার্জি জয়ী হন বিজেপির টিকিট নিয়ে। এইবার ওনার বিপক্ষে টিএমসি প্রার্থী হয়েছিলেন আর এক নায়িকা, দিদি নং ওয়ান খ্যাত রচনা ব্যানার্জি। ব্যাস, ভোটের ময়দান একেবারে জমে ক্ষীর হয়ে গেল। দুই প্রার্থী নায়িকা, তাহলে কাকে নির্বাচিত করবে জনগণ? বেশ একটা টালমাটাল অবস্থা। তার মধ্যে থেকে যে বেশি জনপ্রিয়তা অর্জন করতে পেরেছেন আর গতবারের সাংসদ ছিলেন লকেট চ্যাটার্জি, তার ফলে হয়তোবা কোনো কারণবশত জনগণের মনে অতটা জায়গা এবছরে উনি করে উঠতে পারেনি, যার ফলে ওনার হার মানতে হয়েছে। যাই হোক, রচনা ব্যানার্জি এই কেন্দ্র থেকে দিদির নাম্বার ওয়ান হয়ে জয়ী হন। এই কেন্দ্র যেটা হুগলি, সেখান থেকে রচনা ব্যানার্জি রাজনীতিতে প্রথম এন্ট্রি নিয়েই বাজিমাত করে দিয়েছেন। উনি এই কেন্দ্রে ছিয়াত্তর হাজার আটশো তিপ্পান্ন ভোটে জয়ী হয়েছেন। পরবর্তী আসন উত্তরপ্রদেশের মথুরা লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন বলিউডের ড্রিম গার্ল হেমা মালিনী। উনি পরপর তিনবার এই কেন্দ্র থেকে জয়ী হয়ে যে হ্যাটট্রিক করে নিলেন। বলিউডে যেমন হিন্দি সিনেমা করে নাম যশ খ্যাতি অর্জন করেছেন, ঠিক তেমনই রাজনীতির ময়দানেও টানা তিন তিনবার জয়ী হলেন এই মথুরা কেন্দ্র থেকে হেমা মালিনী। এইবার তো উনি উত্তরপ্রদেশ থেকে রেকর্ড ভোটে জয়ী হয়েছেন। গতবারের মতোই উনি এবারেও জনপ্রিয়তা বজায় রেখেছেন। হেমা মালিনী জয়ী হয়েছেন প্রায় তিন লক্ষ ভোটে, দু লাখ তিরানব্বই হাজার চারশো সাত ভোটে জয়ী হয়েছে মথুরা কেন্দ্র থেকে। পরের আসন যাদবপুর। যাদবপুরে জাদু দেখিয়ে দিয়েছেন। এখানে তৃণমূলের একটা আলাদাই খ্যাতি। এই কেন্দ্রে সেই উনিশশো আটানব্বই সালে প্রথমবার জেতে তৃণমূল কংগ্রেস। তারপর দুই হাজার চার বাদ দিয়ে তৃণমূলের এখানে রমরমা বাজার, সবসময় জয় জয়কার হয়েছে তৃণমূলের। উনিশশো আটানব্বই, নিরানব্বই, দু হাজার নয়, চোদ্দো, উনিশ, চব্বিশ। আর একটা কথা হলো, এই কেন্দ্রে তারকা প্রার্থী কবির সুমন উনি কিন্তু জিতেছিলেন, মিমি চক্রবর্তী উনিও জিতেছিলেন। পরে এইবারে তৃণমূল যুবনেত্রী স্টার প্রচারক সায়নী ঘোষ উনি এই কেন্দ্রে নিকটতম বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলিকে দুই লক্ষ আটান্ন হাজার দুশো এক ভোটে হারিয়েছেন। এই কেন্দ্রে আরেকজন সিপিআইএমের সৃজন ভট্টাচার্য লড়েছিলেন, তবে উনি তো তৃতীয় নাম্বারে এসছেন। যাই হোক, এই কেন্দ্র থেকে তাহলে সায়নী ঘোষ দু লক্ষ আটান্ন হাজার দুশো এক ভোটে জিতেছেন। পরের আসন গোরক্ষপুর। এই আসন থেকে জয়ী হয়েছেন প্রধানত ভোজপুরি সিনেমার সুপারস্টার, তাছাড়া উনি পাশাপাশি হিন্দি ও তেলেগু ছবিতে অভিনয় করেছেন। অভিনয় জগতে যেমন সাড়া ফেলেছিলেন, তেমনই রাজনীতির ময়দানেও রবি কিষান বিজেপির টিকিটে এই গোরখপুর কেন্দ্র থেকে কিন্তু জয়ী হয়েছেন। উনি নিকটতম প্রার্থী সমাজবাদী পার্টির কাজল নিষাদকে এক লক্ষ তিন হাজার পাঁচশো ছাব্বিশ ভোটে হারিয়েছেন। পরের আসন মেদিনীপুর লোকসভা কেন্দ্র, যেখানে গতবার বিজেপির দিলীপ ঘোষ জয়ী হয়েছিলেন। তবে এই বছরে এই কেন্দ্র থেকে ভোটে লড়েন তৃণমূলের থেকে জুন মালিয়া, যিনি বাংলা সিনেমার একজন অভিনেত্রী। ওনার বিপক্ষে দাঁড়িয়েছিলেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল, উনিও একজন ফ্যাশন ডিজাইনার। যাই হোক, লোকসভা ভোটে হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ হাসিটা হেসেছেন তৃণমূল প্রার্থী জুন মালিয়া। উনি সাতাশ হাজার একশো একানব্বই ভোটে জিতেছেন এই কেন্দ্র থেকে। পরের আসন আসানসোল। এই আসনে লড়াই হয় তৃণমূল কংগ্রেসের গতবারের সাংসদ তথা একসময় হিন্দি ফিল্ম জগতের অভিনেতা শত্রুঘ্ন সিনহা। ওনার বিপক্ষেও দাঁড়িয়েছিলেন আরেকজন সাংসদ বিজেপির টিকিটে এস এস আলুয়ালিয়া। এই আলুয়ালিয়া হেরেছেন উনষাট হাজার পাঁচশো চৌষট্টি ভোটে আসানসোল কেন্দ্র থেকে। পরের আসন বীরভূম। অনুব্রতহীন ভোটের অনুভূতিও ছিল এইবার বেশ নাটকীয় এবং জমজমাট। এখানকার তারকা প্রার্থী পরপর চারবার জয়ী হলেন এই কেন্দ্র থেকে। নব্বইয়ের দশকের বাংলা সিনেমার হার্টথ্রব হয়ে ওঠা সুন্দরী নায়িকা শতাব্দী রায়, ওনার বিপক্ষে বিজেপির দেবতনু ভট্টাচার্য ভোটে লড়েছিলেন, আর দেবতনু ভট্টাচার্য ভোট পেয়েছেন পাঁচ লক্ষ কুড়ি হাজার তিনশো এগারোটি। আর কংগ্রেসের মিল্টন রশিদ ভোটে লড়েছিলেন বাম কংগ্রেস সমর্থিত হয়ে, উনিও বেশ ভোট পেয়েছেন এই কেন্দ্রে, দুই লক্ষ ছাব্বিশ হাজার দুশো ষাটটি ভোট পেয়েছেন। এদের সবাইকে ছাপিয়ে পরপর চারবার সাংসদ হয়ে ইতিহাস গড়লেন বীরভূম কেন্দ্রে শতাব্দী রায়। সাথে এই বছরেও ওনার প্রাপ্ত ভোট বেড়েছে, উনি মোট ভোট পেয়েছেন এইবারে সাত লক্ষ সতেরো হাজার নশো একষট্টিটি, যা চারবারের মধ্যে সবথেকে বেশি। উনি জয়ী হয়েছেন এক লক্ষ সাতানব্বই হাজার ছশো পঞ্চাশ ভোটে, অর্থাৎ বিপুল ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন এই বীরভূম কেন্দ্র থেকে শতাব্দী রায়। পরের আসন হিমাচল প্রদেশের মান্ডি লোকসভা কেন্দ্র। এই কেন্দ্রটি ছিল বিজেপির কাছে একটা টাফেস্ট আসন, কারণ এখানে গতবার বেশ টুইস্ট হয়েছিল, যেখানে এই আসনে দু হাজার উনিশ সালে লোকসভায় বিজেপি জিতলেও তার দুই বছর পরেই উপনির্বাচন হয় এই আসনটিতে, কারণ এখানকার যে সাংসদ উনি মারা গিয়েছিলেন, সেই জন্যই এই আসনে উপনির্বাচন। তাতে করে এই আসনটি হাতছাড়া হয় বিজেপির উপনির্বাচনে। আর এই কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী ছিলেন ধারে বারে সব দিক থেকে ভালো একজন ক্যান্ডিডেট, যিনি ওই সাংসদ হয়েছিলেন উপনির্বাচনে, উনি এবারেও ক্যান্ডিডেট ছিলেন। তবে বিজেপির পক্ষে ময়দানে হাজির হন বর্তমানে বলিউড কুইন কঙ্গনা রানাওয়াত। কঙ্গনা ভোট পেয়েছেন পাঁচ লক্ষ সাঁইত্রিশ হাজার বাইশটি, যা নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের বিক্রমাদিত্য সিংহের থেকে চুয়াত্তর হাজার সাতশো পঞ্চান্নটি ভোট বেশি। অর্থাৎ হিমাচলের মান্ডি লোকসভা কেন্দ্রে কঙ্গনা রানাওয়াত ভোটে জিতেছেন চুয়াত্তর হাজার সাতশো পঞ্চান্নটি ভোটে। পরের আসন ঘাটাল, ঘেটে ঘ হয়ে গিয়েছে তৃণমূলের তারকা প্রার্থী দীপক অধিকারী দেবের কাছে। উনি একাধারে বাংলা সিনেমাতে যেন এখন পোস্টার বয় হিসাবে দাপিয়ে বেড়াচ্ছেন। ওনার বিপক্ষেও ছিলেন আরেকজন হিরো, বিজেপির টিকিটের লড়াইয়ে নামেন বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। দু হাজার চব্বিশ লোকসভাতে যদি দেখা যায় তাহলে এই ঘাটাল কেন্দ্রে বলা যায় বহুদিনের পরিকল্পনার পরে ময়দানে নামানো হয় বিধায়ক এবং চিত্রনায়ক হিরণময় চ্যাটার্জিকে। তবে তারকা খ্যাতি কাজে আসেনি হিরণের, কারণ হিসাবে বলাই যায় বিপক্ষে বাঘা রাজনীতিবিদ সাথে ঘাটালের ভালোবাসার মানুষ দীপক অধিকারী দেব। পরপর তিনবার জয়ী হয়ে হ্যাটট্রিক করলেন এই কেন্দ্রে থেকে দীপক অধিকারী দেব। এই লোকসভাতে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছেছেন তৃণমূল প্রার্থী দীপক অধিকারী দেব। এইবারে ভোট পেয়েছেন আট লক্ষ সাঁইত্রিশ হাজার নশো নব্বইটি, যা নিকটতম প্রার্থী বিজেপির হিরণের থেকে এক লক্ষ বিরাশি হাজার আটশো আটষট্টিটি ভোট বেশি। অর্থাৎ ঘাটাল থেকে দেব জিতেছেন এক লক্ষ বিরাশি হাজার আটশো আটষট্টিটি ভোটে। যাই হোক, জীবনে জয় পরাজয় থাকবেই, এছাড়াও অল্প স্বল্প অভিনয় করাও বেশ কয়েকজন প্রার্থী জয়ী হয়েছেন, যারা সিনেমাতে দু একটা সিনেমা কিংবা এই যে এখনকার সিরিয়াল হচ্ছে তাতে অভিনয় করেছেন। তো এইসব তারকা প্রার্থী সাধারণত বেশ খানিকটা এগিয়েই থাকে রাজনীতির ময়দানে। শুরু করেন যখন, তখন রাজনীতিতে এই তারকা প্রার্থীরা বেশ খানিকটা এগিয়ে থাকেন। তবে বেশ কিছু তারকাদের এইবার ভোটে হারও হয়েছে। যেমন বাংলা থেকে লকেট চ্যাটার্জি, হিরণ, অগ্নিমিত্রা পল তো হেরেছেনই, ওনাদের থেকেও বড় হারের মুখ দেখেছে শিন্দে শিবসেনার হয়ে, যে শিবসেনার টিকিটে লড়েন এনডিএ জোটের হয়ে ফেমাস অ্যাক্টর গোবিন্দা, উনি কিন্তু হেরে গেছেন। আবার কংগ্রেসের টিকিটে হরিয়ানার গোরেগাঁও থেকে আরেক অভিনেতা কংগ্রেসের টিকিটে হেরেছেন রাজ বব্বর। যাই হোক, যারা জয়ী হয়েছেন সেই তারকারা বর্তমান সাংসদ, ভারতের পাঁচশো তেতাল্লিশ জন লোকসভা সাংসদের মধ্যে একজন। তাই আমরা চাইব দল, জাতি, ধর্ম নির্বিশেষে আমাদের হয়ে ভালো কাজ করুক, দেশটাকে আরও এগিয়ে নিয়ে চলুক। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.